কারণ তাকলিদ হলো পশুর জন্য প্রযোজ্য, পশুর জন্য প্রযোজ্য। তাকলিদ হলো অমানুষের জন্য প্রযোজ্য, মানুষের জন্য তাকলিদ আল্লাহ পাক রাখেন নাই। কারণ তাকলিদ হলো পশুর জন্য প্রযোজ্য, তাকলিদ হলো অমানুষের জন্য প্রযোজ্য, মানুষের জন্য তাকলিদ আল্লাহ পাক রাখেন নাই।
যারা এখন আমাদের আহলে হাদিস ভাইরা আরবের আলেমদেরকে নিয়ে বহুত বিভিন্নভাবে প্রচার করেন যে আরবের আলেমরা গায়রে মুকাল্লিদ, তারা তাকলিদ করে না, মাযহাব মানে না, তাকলিদের কথা বলে না। এরকম আরব আলেমের মধ্যে বিখ্যাত আলেম হলেন শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ। তার কিতাব আছে আমার কাছে, আল উসুল মিন ইলমিল উসুল, আল উসুল মিন ইলমিল উসুল, শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন। আমি তাদের কাছে, আহলে হাদিস ভাইদের কাছে, যারা সাধারণ আহলে হাদিস, যাদেরকে একথা বোঝানো হয় যে আরবের আলেমরা কারো তাকলিদ করে না, তাকলিদ মানে না, তাকলিদ শিরক, এদেশে তাকলিদ চলে, এই সমস্ত বুঝ যাদেরকে দেওয়া হয় তাদেরকে আমি বার্তাটা পৌঁছে দিতে চাই। আমার এই বার্তাটা পৌঁছে দেবেন, যার কাছে পৌঁছে সে এই বার্তাটা পৌঁছে দেবেন যে এটা প্রতারণা, ধোঁকা, মিথ্যা। আমার সামনে প্রমাণ আছে, মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ পরিষ্কার লিখেছেন এখানে, আত-তাকলিদ নামে তার এই বইয়ের 87 নম্বর পৃষ্ঠায় একটা অধ্যায় আছে আত-তাকলিদ, তাকলিদ বিষয়ে, এবং এখানে লিখেছেন মাওয়াদিউত তাকলিদ, কোন স্তরে তাকলিদ করবে। প্রথম অংশে লিখেছেন আল আউয়াল আন ইয়াকুনা আল মুকাল্লিদু আম্মিয়ান লা ইয়াস্তাতিউ মা'রিফাতাল হুকমি বিনাফসিহি ফাফারযুহু আত-তাকলিদ। যদি ব্যক্তি এমন সাধারণ মানুষ হয় নিজে সরাসরি কোরআন সুন্নাহ থেকে বিধান নিতে পারবে না, আমরা তো তাকলিদ বলি করা জরুরি, করো, কেউ ওয়াজিব বলে। শেখ উসাইমিন বলছেন ফাফরযুহু তাকলিদ, তার জন্য তাকলিদ করা ফরজ, নির্বিকল্প, এছাড়া কোনো বিকল্প নেই। আমাদের চেয়ে আরো কঠোর ভাষায়, আমাদের চেয়ে আরো গুরুত্বের সাথে এত কঠোর ভাষায় বলেছেন। আর তাদের নামে বলা হয় যে তারা নাকি মানুষদেরকে তাকলিদ করতে নিষেধ করেন, তাকলিদের বিরোধিতা করেন। আমরা তাকলিদের জরুরি বলে যে কোরআনের যে আয়াত আমরা দলিল হিসেবে গ্রহণ করি, ঠিক সেই আয়াত মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তিনি এই সাধারণ মানুষকে তাকলিদ করা ফরজ বলেছেন, আর বলেছেন দলিল কি, লিকাউলিহি তাআলা, কেননা আল্লাহ বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা আহলে যিকরের অনুসরণ করো। ওয়া আফযালা মান ইয়াজিদুহু ইলমান ওয়া ওয়ারআন ফাইন তাসাওয়া ইনদাহু ইসনান খায়্যারা বাইনাহুমা। যখন অনুসরণ করবে, তাকলিদ করবে কার? বলে সবচেয়ে বেশি মুত্তাকি পরহেজগারকে তার।